হ্যাঁ, আমি ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে কাজ করি আর তুই দাঁত কেলাস। হ্যাঁ দেখো, আমি বাসন মাজতেছি, বাসনের আওয়াজ শুনে ও খিলখিল খিলখিল করতেছে। হ্যাঁ, ইস, আনন্দে আর ধরে না রে, এত শব্দ ভালোবাসে।
তো বন্ধুরা কি বললাম বুঝতে পারছো? মানে আমি বাসন মাজছিলাম, জলের আওয়াজ, বাসনের আওয়াজ শুনে রাতুল একদম খিলখিল করে হাসছিল। আওয়াজ শুনলে খুব হাসে, ও খুব ভালোবাসে আওয়াজ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি মোটামুটি। তো নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই blog. ভিডিওটা যদি ভালো লাগে ব্লগটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, সকালে ঘর দুয়ার ঝাড় দেওয়া শেষ, বাসন মাজা শেষ। এখন রাহুলের একটা প্যান্ট, একটা জ্যাকেট ধোবো। জ্যাকেট না, ওটাকে কি ড্রেডিং নাকি কি বলে, ওটা ধোবো, কারণ ভারী জিনিস, নাহলে শুকাবে না, কালকে লাগবে। কালকে কন্ট্রাক্টরের ছেলের বৌভাত, আজকে বিয়ে। বিয়েতে আমরা যাব না, কারণ আশীর্বাদে গিয়েছিলাম, মোহর পর্যন্ত গিয়েছিলাম, আমি যাইনি, রাহুল গিয়েছিল। আর তো যাই হোক, কালকে বৌভাতে যাব। তো চলো কাজ করি, সাথে থাকো, দেখতে থাকো। তো আগে ধুয়ে দেই, রৌদ্র উঠেছে আজকে সকাল সকাল, ভালো লাগছে রোদ উঠেছে।
তো বন্ধুরা কি দেখাচ্ছি বলো তো, ওই যে জেনারেটর ঘরের সামনে রাহুলের প্যান্ট আর কি ড্রেনিংটা দিয়ে দিলাম, ওইটাই দেখাচ্ছি। আর এই যে ছাদের থেকে দেখাচ্ছি আমার ঘরের সামনটা, মানে এদিকে বাকি জামা কাপড় দিয়েছি, যদিও আজকে জামা কাপড় কমই হয়েছে, অন্যদিন অনেক বের হয়, আজকে একটু কম বেরিয়েছে। ঘুম থেকে উঠে দেখি কি রোদ্দুর, আমি তো দেখে রীতিমতনে ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে গেছি কি ব্যাপার, 11টা বাজে না 10টা বাজে, কয়টা বাজে? তারপরে মোবাইলটা দেখি যে না 8টা বাজে, মানে সেই হিসাবে একটু মানে দেরি হয়েছে আজকে উঠতে, অন্যদিন আমি যাই হোক 8টা বেজে গেছে, আধা ঘন্টা লেট। তো আমি খুব তাড়াতাড়ি সব কাজ করে নিলাম। তো এখনও কিন্তু চা খাওয়া হয় নাই। তো ঘর দোয়ার ঝাড় দেওয়া হলো, দেখেছো বাকি কাজ টাজ যতটুকু করলাম শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এদিকে রাতুলের কিন্তু মুখ টুক ধোয়ানো শেষ, বিছানা ওঠানো শেষ। এখন আমি চা খেতে যাব। আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশটা করব তারপরে চাটা খাবো।
হ্যাঁ
যাই না।
যাই না, জিনিস যত্ন করে ব্যবহার করতে লাগে জানিস তো।
সব কাজ শেষ, এখন রান্নাটা শুধু বাকি আছে। রান্না হবে। রান্না কিসের, খালি রাতুলকে খাওয়ানো হয়নি, রাতুলকে খাওয়া মুখ টুক ধোয়ানো হয়েছে। এখন আগে রাতুলকে খাওয়াবো, পরে রান্না করবো। কাজ কি শেষ হয়? আজকে একটা জিনিস রান্না করব,
आज मैं आपको बताऊंगा ये डबल रोल वीडियो आप अपने फोन से कैसे बना सकते हैं।
ওটা হলো
चलिए, आपको अपना फोन ट्राइपॉड पे लगा के एक ऐसा टेक लेना है एंड एक ऐसा।
সুমাদির বাড়িতে অনেক দেখছি রান্না করতে, ওটা হলো মেদুলি, পুঁই শাকের মেদুলি।
अब VN में अपनी क्लिप्स इंपोर्ट करके सेकंड क्लिप पे टैप करके फॉरवर्ड ऑप्शन पे क्लिक करेंगे।
কালকে দিদি পাঠাইছে সন্ধ্যাবেলা,
Then इसको स्लाइड करके पूरा ओवरलैप कर देना है। Then इसके बाद स्लाइड करके मास्क ऑप्शन पे जाके ये वाला ऑप्शन चूज करेंगे एंड ये एरो जो आपको दिख रहा होगा इस पे टैप करके हल्का सा स्प्लिट करके वीडियो कर लेंगे एक्सपोर्ट एंड डन।
বলছিলাম পাঠাইছে, ওটা ভাজা করবো সকালে খাওয়ার জন্য। চাটা খায় নি।
आज मैं आपको बताऊंगा।
মেদুলি ভাজা হবে, মেদুলি। সকালবেলা মেদুলি ভাজা হবে।
ভাত বসাইছো?
আমি একদিন দিদিকে ফোনে বলেছিলাম যে পুঁই শাকের যে বীজগুলো হয়, যেটা সুমাদি বলে মিদুলি, আর তা আমরা তো পুঁই শাকের বীজেই বলি। তো দিদিকে বলেছিলাম ওই বীজ থাকলে আমাকে দিয়ে পাঠাস, তো আমি ভাজা করে খাবো। একজনের blog দেখি, তো ওরা মিদুলি বলে ওরা ভাজা করে খায়, তা আমি একদিন খাবো। সেই ছোটোবেলা খেয়েছিলাম একবার এক দিদির কাছে, আমার মেজদির কাছে ফালাকাটা, সেটা স্বাদ ভুলে গেছি। তো সুমাদিকে দেখি মাঝে মাঝেই মানে মিদুলি ভাজা খায়, তাই ইচ্ছে করলো। তাই আবার দিদি কালকে আমার একটা ভাগনা এসেছিলো, ভাগনা বউ এসেছিলো ডাক্তার দেখাতে, তো ওদের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। খুব বেশি হয় নাই, কারণ গাছটা বেশি ঝাপড়া ঝুপড়া হয় নাই, তো অল্পই পাঠিয়েছে, তো আমাদের সকালে খাওয়া হয়ে যাবে এটা পুঁইশাকের।
বস। তো বন্ধুরা মৃদুলি ভাজা শেষ, এখন আমরা সকালে খাবারটা খাইয়ে দিব আলু সিদ্ধ মৃদুলি ভাজা দিয়ে, তারপরে দুপুরে রান্না করব। হ্যাঁ,
কোনো টেস্ট নেই।
তো ভাতের সাথে মাইকা খা, তারপর তো টেস্ট পাবি।
আগে সিদ্ধ দিবা হয়।
রাহুল কোনোদিন মৃদুলি ভাজা খায় নাই, তাই মুখে দিয়ে দেখলো কোনো টেস্ট পায় নাই। আমি খাইছি অনেক দিন আগে,
পুঁই শাক তুমি কই পাইলা?
তোর মাসি পাঠাইছে কালকে তাপসকে দিয়া, বলছিলাম একদিন ফোনে।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি ভাবছো যে কি ব্যাপার হঠাৎ সাইজা গুইজা আসছি তোমাদের সামনে? কালকে একটা বিয়ে আছে না, বিয়ে না আজকে বিয়ে, কালকে বৌভাত হয়েছে, সকালে বললাম, কয়দিন আগে বিয়ের কার্ড দেখিয়েছিলাম। তো কালকে বৌভাত, কালকে বৌভাতে যাব, তো যাই একটা গিফট কিনে নিয়ে আসি। ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করে না, ইচ্ছা না করলে কি করব, যেতেই হবে।
খাইতে তো লাগবে।
খাইতে তো লাগবে বৌভাতের খাওয়াটা, কিছু না দিয়ে তো খাওয়া যাবে না, দিয়া খাইতে হবে। তার মধ্যে আবার মালিকের ছেলের বৌভাত খাওয়াও সেই কবজি ডুবাইয়া হবে। শুধু অ্যাডভান্স শুনতেছি বাড়ি বলে সেই প্যান্ডেল হয়েছে ধামাকা। কাঠ দেখে তো বোঝাই গেছে না, কাঠটাই যখন এত দামি এত সুন্দর হয়েছে, তো বাড়িঘর তো আরও সাজানো গোছানো, মানে কি কি কয় এটাকে,
ডেকোরেশন।
ডেকোরেশন ভালোই হবে। আর বউ কিন্তু দেখতে খুব সুন্দর, তাই না? বিকির বউ কিন্তু খুব সুন্দর দেখতে, নায়িকার মতো একদম, নাক মুখ চোখা ফিগা টিগা সব একদম ওকে। শিক্ষিত, বিএ ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার, বিএ সেকেন্ড ইয়ার পড়তেছে, এখনও পড়া কমপ্লিট হয় নাই, পড়তেছে, পড়ার মধ্যে আছে।
হুম, জানি না।
তো চলো বন্ধুরা, আর বক বক করতেছে না, মোবাইলে চার্জও নাই। বাজার থেকে একটা গিফট কিনে আনি, আইনা তারপর দেখাবো। বাজারে গিয়ে আজকে আর ভিডিও বানাবো না। আমি এক দোকানে যাই তো, বান্দা দোকান আমার, ওরা আমার দিকে তাকায় থাকে, আমার লজ্জা লাগে। না করে না বলে ভিডিও বানাইতে, কয় কি ভিডিও করতেছো করো,
ওদের দোকানটা প্রমোট হবে।
প্রমোট হবে কিনা যাই না, কয় কি ভিডিও করতেছো করো, আমারই লজ্জা লাগে। তো চলো বন্ধুরা বাজারে যাই। বাজার থেকে চলে আসলাম, একটা কুর্তি নিয়ে আসছি উলের, এই যে দেখো কেমন হয়েছে, আমাকে একটু কমেন্টে বইলো কুর্তিটা। এখানে কিন্তু স্টোন বসানো আছে,
হ্যাঁ, ভালোই লাগলো, খারাপ লাগে নাই। দামটা হলো 800 থেকে 1000-এর মধ্যে, 1000-এর বেশি না, 8-এর কম না, এর মধ্যে দামটা। দোকানে 1000 টাকা বলছিল, তার মধ্যে মানে আমি কেটে কেটে নিয়ে আসছি আর কি। তাটের নিচে আবার না। এই যে ডিজাইনটা, এখানে ফুল ফুল আছে। আর কলেজে টলেজে যাবে তো ঠিকই আছে, ঠান্ডার মধ্যে পরে যেতে পারবে, আমার মনে হলো ঠিকই আছে। তোমরা একটু কমেন্টে বলো জিনিসটা কেমন হয়েছে, তাহলেই আমি খুশি হবো। এই যে ডিজাইনটা দেখো, দূর থেকে বোঝা যাচ্ছে।
ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে আবার একটা, কালকে যাই না, কালকে আমি এই blog এডিটিং করার সময় পাবো না, তাই হয়তো কোনো এডিটিং শোটও দিতে পারি বা ছোটোখাটো একটা ভিডিও দিব। কালকে বিয়ে বাড়িতে যাবো এইরকম টাইমে, তাই এডিটিং করার এতটা সময় পাবো না, তাই এডিটিং শোটও দিতে পারি, যাই না ঠিক শিওর না। তো এটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে সবাই বলো, কারণ আমি একা একা কেনাকাটি করি তো একদম একটু মানে ইসের থেকে যায়, একদম কনফার্ম হতে পারি না যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, কোনটা নিব না নিব ডিসাইড করতে পারি না দোকানে গিয়ে। তো চলো টাটা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।